এক শান্ত গ্রামে বাস করত একজন সৎ কৃষক, নাম তার রামু। তার স্ত্রী সীতা ছিলেন জ্ঞানী ও সৎ। তারা দুজনেই খুব সাধারণভাবে জীবনযাপন করত। ধন সম্পদ বেশি ছিল না, কিন্তু ভালোবাসা আর শান্তিতে দিন কেটে যেত। একদিন রামু বাজার থেকে ফিরছিল। হঠাৎ সে রাস্তার ধারে কিছু চকচকে দেখতে পেল। রামু বলল,
এটা তো সোনার হাঁড়ি মনে হচ্ছে, কেউ ফেলে গেছে নাকি?
সে হাঁড়িটি নিয়ে বাড়ি ফিরে এলো। সীতা হাঁড়িটি দেখে চমকে উঠল।
সীতা বলল, এই সোনার হাঁড়ি তুমি কোথা থেকে পেলে রামু?
রামু বলল,
বাজার থেকে ফেরার পথে রাস্তায় পড়ে থাকতে দেখলাম। কেউ ছিল না, তাই নিয়ে এলাম। খুব দামি মনে হচ্ছে।
সীতা বলল শান্ত কণ্ঠে,
দামি হোক আর না হোক, এটা আমাদের নয়। অন্যের জিনিস রাখা উচিত না।
রামু বলল,
কিন্তু কেউ তো নেই, কে জানে এটা কার? এটা রেখে দিলে ক্ষতি কি?
সীতা হালকা হেসে বলল,
দেখো রামু, যা আমাদের নয় তা রেখে দিলে তা কখনো শান্তি দেয় না। অন্যের সম্পদে সুখ আসে না, বরং বিপদ ডাকে। রামু স্ত্রীর কথা শুনে কিছুক্ষণ চুপ করে থাকল। তারপর সিদ্ধান্ত নিল হাঁড়িটি ফিরিয়ে দেবে।
সে হাঁড়িটি নিয়ে আবার সেই জায়গায় গেল। দেখল এক লোক অস্থিরভাবে খুঁজে চলেছে।
আমার সোনার হাঁড়ি কোথায় যে গেল, কোথাও খুঁজে পাচ্ছি না। এত কষ্টের জিনিস ছিল এটা।
ভাই, আপনি কি এটা খুঁজছিলেন? আমি রাস্তার পাশে এটা পেয়েছিলাম।
লোকটি বলল,
হ্যাঁ, এটাই। ধন্যবাদ ভাই, এটা আমার পরিবারে বহু পুরনো সম্পদ। দয়া করে কিছু পুরস্কার নাও।
রামু বলল,
না না ভাই, ধন্যবাদই আমার জন্য যথেষ্ট। এটা তো আপনাদের জিনিস, ফিরিয়ে দেওয়াটাই আমার কর্তব্য।
রামু হাঁড়িটি দিয়ে ফিরে এলো বাড়ি। সীতাকে সব বলল। সীতা মৃদু হাসি নিয়ে বলল,
দেখলে, সৎ পথে চললে শেষমেশ শান্তিই আসে।